কোনো নিষেধ নাই। এবার আসেন, আর কেউ আসে কিনা দেন। হ্যাঁ, ওই যে টান দিতেছি, দেন। ওয়াজ চলবে? ওই শেষে আবার তিন ঘন্টা শেষ হলে কোন হুজুর আবার একটু টান দেন, তাহলে আবার বিপদ, বুঝছেন না? না, আমার জান শেষ হয়ে যাবে। আমার কালকে দুইটা মাহফিল, তারপরের দিন দুইটা করে তারপর দরবারে ঢুকবো। আমাদের আমাদের দরবার শরীফে আগামী শুক্রবার থেকে ওরস শরীফ শুরু হবে। এটা আবার আমার শুক্রবারে জুমা পড়াইয়া দুই মাহফিল শেষ করে তারপরে দরবারে ঢুকবো। আমি তিন দিনে তেরোটা প্রোগ্রাম ক্যান্সেল করছি। হ্যাঁ, একদিনে ষাটটা প্রোগ্রাম, এই বছর ছয়টাও আছে, গত বছর পাঁচটাও করছি, একদিনে ছয়টা। বলে হুজুর কেমনে? একবারে দিন বারোটা থেকে শুরু হবে, পরের দিন ফজর পর্যন্ত চলবে। একসাথে কর আল্লাহু আকবার। এটা চলবে, চলবে ইনশাল্লাহ। একটু মোহাব্বতে জিকির করে আসেন, জবান খুলে আল্লাহ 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 আল্লাহ।
ওই কথা হুজুর ভেঙে দেন নাই, ওই কানা হইলো, কানা হইলো।
ও কানার ওয়াজ শেষ হয় নাই না? হ্যাঁ হ্যাঁ, কমু কমু। আল্লাহ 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 আল্লাহ। ও বজ পাগলা রে ডুবলো বেলা দেখ না চাহিয়া আল্লাহ আল্লাহ আল্লাহ। পর পারেন ডাক পড়িলে, পর পারেন ডাকি পড়িলে পার হবে তুই কি দিয়া ডুবলো বেলা দেখ না চাহিয়া আল্লাহ আল্লাহ। বজ পাগলা রে ডুবলো বেলা দেখ না চাহিয়া আল্লাহ আল্লাহ। নবীর কালেমা নামাজ রোজা পথের সম্বল করিয়া সামনে চল রে বুঝ মন রে আল্লাহ আল্লাহ বলিয়া আল্লাহ বিনে নাই রে ও পায়, আল্লাহ বিনে নাই রে উপায়, দেখ শুনি মন ভাবিয়া ডুবলো বেলা দেখ না চাহিয়া আল্লাহ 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 আল্লাহ।
বজ পাগলা রে ডুবলো বেলা দেখ না চাহিয়া, আল্লাহ আল্লাহ আল্লাহ। সাদের জীবন হেলাই হেলাই শেষ হইতে চলিল, নামাজ রোজা জিকির ফিকির কিছুই না হি হইল। রং তামা শাহিদিন কাটাইলা, রং তামা শাহিদিন কাটাইলা, আল্লাহর তালাশ করলা না, ডুবলো বেলা দেখ না চাহিয়া, আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়াজ একটা রেখে চলে গিয়েছিলাম, শেষ। মা বোনেরা ভালো করে শুনে যাবেন। ওই যে দুই অন্ধ হাজির কথা বলছিলাম, এটা কোনো কোরআন কিতাবের ঘটনা না, এটা করোনার আগে বাংলাদেশে ঘটে যাওয়া এক বাস্তব ওয়াজ, বাস্তব ঘটনা। হাজী সাহেব আমাকে বললেন, হুজুর আহা, সেই দিন কাবা শরীফ থেকে মদিনাতে যাওয়া হলো, নবীর মসজিদে হাজিরা অন্ধ দুই ভাই দোয়া করলো, কিন্তু চোখ ভালো হলো না। রিয়াজুল জান্নাহ যদি কোনোদিন মদিনাতে যান, সেটা এমন একটা স্থান, দুনিয়ার বেহেশতের জায়গা। কাজী নজরুল ইসলাম এই জায়গাকে ইঙ্গিত করে বলেছিলেন, ধুলির ধরা বেহেশত আজ জয় করিল দিল রে লাজ, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, বাতাস দেখবি যদি আয়। তিন ভাই দুই ভাই এই রিয়াজুল জান্নাতে গেল, যেইখানে নামাজ যদি পড়েন তাহলে মনে রাখবেন খুদার বেহেশতের ভিতরে নামাজ পড়েছেন, যেইখানে দোয়া করলে বুঝবেন আল্লাহর বেহেশতের মধ্যে বসে দোয়া করেছেন।
মাকামে ইব্রাহিম, এখানে রিয়াজুল জান্নাহ নাই, কাবা শরীফে রিয়াজুল জান্নাহ নাই, বাইতুল আকসাতে রিয়াজুল জান্নাহ নাই। আপনি বাইতুল মামুর ফেরেশতাদের কাবা যাবেন, রিয়াজুল জান্নাহ নাই। বাইতুল ইজ্জত প্রথম আসমান আর একটা কাবা আছে, এইখানেও রিয়াজুল জান্নাহ নাই। পৃথিবীর কোথাও আপনি রিয়াজুল জান্নাহ পাবেন না, একটা জায়গা রিয়াজুল জান্নাহ। আমার নবীর হুজরা শরীফ থেকে মিম্বার শরীফ, মিম্বার শরীফ থেকে হুজরা শরীফ। আল্লাহ তার হাবিবুল্লাহকে খুশি করার জন্যে এই জায়গা বারে বারে গেলেন আর আসলেন। হুজরা শরীফ থেকে মিম্বার শরীফ, মিম্বার শরীফ থেকে হুজরা শরীফে নবীজি বারে বারে যাইতেন আসতেন, যাইতেন আসতেন, যাইতেন আসতেন, যাইতেন আসতেন। এই যাওয়া আসার কারণে আমার নবীর সম্মানের দিকে তাকাইয়া আল্লাহ বলেন, হাবিব, এই জায়গাটাই রিয়াজুল জান্নাহ, এটাই বেহেশতের বাগান, এই জায়গাটাই জান্নাতের ভিতরে। আপনি নবীর বাসস্থানে জান্নাতুল ফিরদাউসে আমি লাগিয়ে দেব। একসাথে জোরে বলবেন কি আল্লাহু আকবার। হাজি দুই অন্ধ ভাই এইখানে বসে বসে দোয়া করলো, কিন্তু কোনো কবুল হলো না, চোখ ভালো হলো না। মদিনার জিয়ারত শেষ করে তারা রওনা দিল। হাজী সাহেব বললেন, বিমান আমাদের ফ্লাই করলো, মদিনা এয়ারপোর্ট থেকে বিমানে উঠলাম। ওই দুই অন্ধ ভাই একসাথে আমাদের সাথে বিমানে উঠলো। আমরা সব হাজিরা একই কাফেলায় বের হয়ে রওনা দিলাম। আসতেছি, বিমান যত বাংলাদেশের দিকে আসে ওই দুই ভাইয়ের চোখের আলো তত খুলতে থাকে। ঠিক যখনই বিমান বাংলাদেশে নামলো, দুই ভাইয়ের চোখ অটোমেটিক ভালো হয়ে গেল। হাজিরা বললেন, ও হাজিরা, তোমরা দুই ভাই একসাথে অন্ধ হলা, কাবা দেখলা না, হারাম দেখলা না, মদিনা দেখলা না, মুজদালিফা দেখলা না, আরাফাও দেখলা না, সারা মক্কা মদিনায় তোমরা অন্ধ হয়ে রইলা, কিন্তু বাংলাদেশে আসার পরে চোখ ভালো হয়ে গেল। নিশ্চয় তোমাদের জীবনের কোনো গুরুতর অপরাধ আছে। আজকে বলে দিয়ে যাও তোমাদের অপরাধটা কি। দুই ভাই বিমানবন্দরে কাঁদে। হাজিরা বলল, কাঁদো কেন, কি হয়েছে বলো? দুই ভাই কেঁদে কেঁদে বলে, হাজিরা, এমন অপরাধ যেটা ক্ষমার অযোগ্য অপরাধ। বলে, কি অপরাধ বলো? বলে, আমরা দুই ভাই ঢাকাতে বাড়ি গাড়ি আছে, আমাদের অর্থের কোনো সম্পদের কোনো অভাব ছিল না, কিন্তু আমরা দুই ভাই ঝগড়া করে আমাদের বাবা এবং মাকে দুইজনকে আমরা বৃদ্ধাশ্রমে রাখছিলাম। ওই অবস্থায় বাবা মা কবরে চলে গেছে। দুই ভাই কাঁদে আর বলে, আহা, বাবা মার বদদুয়ার কারণে আমরা হজে গেলাম, কিন্তু অন্ধ হয়ে রইলাম। এবার আপনি বুঝেন, এটা বাংলাদেশের বাস্তব ঘটনা আপনাদেরকে শোনাইলাম।
আরে সমাজবাসী, এই জন্যই বলেছিলাম বাবা মা যদি বেজার হয়ে থাকে কাবা শরীফে যে কাজ হবে না গো, কাজ হবে না। নবী বললেন সাহাবীরা, বাবা মার চেহারার দিকে তুমি মহব্বতের নজরে তাকাও, একটা কবুল হজের সওয়াব হবে। সাহাবী বললেন হুজুর একশো বার যদি তাকায়, নবী বললেন একশোটা কবুল হজের সওয়াব হবে। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? এসেছেন যত নবী সকলের ইমাম, সালাম নবী তোমায় হাজারো সালাম ইয়া নবী। সালাম আলাইকা
আলাইকা সালাওয়াতুল্লাহ দরদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। কালেমা পড়ি আপনার নাম, আজানে শুনি আপনার নাম, নামাজে আপনাকে সালাম, আপনি যে নূরে মুজাসসাম ইয়া নবী সালাম আলাইকা ইয়া সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। কোথায় যে আপনার ঠিকানা আমরা শুনতে পাই সোনার মদিনা, কোন পথে হব রওয়ানা বলে দেন শাহে মদিনা ইয়া নবী।
আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। নবী আপনি যে নূরেরই খোদা, আপনার নূরেতে এই দুনিয়া পয়দা। আপনি যে কাবার কাবা, আশিকদের গলার অমালা, ইয়া নবী সালাম।
ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াত। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع صلوا عليه وآله।